পৌলমী, আমরা যে কথা বলতে বলতে আজকে শুরু করলাম হেডলাইনে যাওয়ার আগে, আমরা দেখতে পাচ্ছি কি যে বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলায়, বিভিন্ন সময় বাজি কারখানাগুলো দেখা দিচ্ছে। আমরা জানতে পারছি এখানে বাজি কারখানা ছিল এবং সেটাও বেআইনি বাজি কারখানা, এবং তারপর সেখানে বিস্ফোরণ, মৃত্যু মিছিল। আমরা নদিয়ার ঘটনা, কল্যাণীর যে নদিয়ার সেই ঘটনা আমরা দেখলাম, কল্যাণীর ঘটনা রথতলা, সেখানকারও তো আমরা দেখলাম যে পরপর তিনজনের মৃত্যু হলো, একজনকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো, তারপরে সেখানে তারও মৃত্যু হলো, অর্থাৎ চারজনের ইতিমধ্যে মৃত্যু হয়েছে। এর শেষ কোথায়, এই নিয়ে তো আলোচনা প্রয়োজন।
একদমই তাই বিশাখা, সত্যি এর শেষ কোথায়? কেননা শুরুটা অনেকদিন আগেই হয়েছিল।
একদম
দত্তপুকুরের ঘটনা দেখেছিলাম আমরা, এগরার ঘটনা দেখেছি, বারবার একই ঘটনার পুনরাবৃত্তি হয়েছে, কিন্তু প্রশাসনের টনক কেন নড়ছে না? সত্যি তো আলোচনা প্রয়োজন।
একদমই আমাদের গেস্টরাও এসে গিয়েছেন আমাদের সঙ্গে আলোচনার জন্য। আমরা পেয়ে গিয়েছি আমাদের সঙ্গে বিজেপি মুখপাত্র এবং প্রাক্তন পুলিশ কর্তা দেবাশিস ধর আমাদের সঙ্গে রয়েছেন, আপনাকে স্বাগত জানাই। রয়েছেন আমাদের সঙ্গে অধ্যাপক ঝন্টু বড়াই আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন, আমরা তাদের সঙ্গে কথা বলবো। কিন্তু তার আগে যে ঘটনা ঘটে গিয়েছে, যা আমাদের নাড়িয়ে দিয়েছে বারবার, কোথাও গিয়ে আমরা দেখতে পাচ্ছি আমরা কিছুই শিখছি না আমাদের পুরনো ঘটনাগুলো থেকে, প্রশাসন অন্তত আমাদের সেই নিরাপত্তা দিতে পারছে না, কি চলছে দেখুন ছোট্ট একটি প্রতিবেদন।
আবারও বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণ। বিস্ফোরণের চোটে এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে হাত, আঙুল, পা। কালো ত্রিপলে মুড়ে একের পর এক ঝলসানো লাশ বয়ে নিয়ে যাচ্ছে পুলিশ। পরিজনের কান্না, স্বজন হারানোর হাহাকার। ভূপতিনগর, দত্তপুকুরের পর আবারও এই ভয়াবহ দৃশ্যগুলো ফিরে এলো বাংলার বুকে। অবৈধ বাজির জেরে বারবার প্রাণহানির পর কিছুই যে বদলায়নি সেটা স্পষ্ট হলো কল্যাণীর রথতলার ঘটনায়।
কোনো বাজি কারখানায় কর্মসংস্থান ফংস্থান তৈরি হয় না, ঢপবাজি। তৃণমূল কংগ্রেস সব বাজিকে প্রমোট করে পরিবেশ দূষণকে বাড়ায়। এখানে কোনো বাজির কোনো কোনো হাব তৈরি করবে বলেছিল, সেসব হয়নি। সব বাজি থেকে তোলাবাজি করে বেড়াচ্ছে তৃণমূল কংগ্রেস।
দু হাজার পনেরো পিংলা ব্রাহ্মণবার গ্রামে বাজি কারখানায় বিস্ফোরণ, কারখানার মালিক সহ তেরো জনের মৃত্যু। ষোলোই মে দু হাজার তেইশ এগরা খাদিকুলে বাজি কারখানায় বিস্ফোরণ, এগারো জনের মৃত্যু। বাইশে মে দু হাজার তেইশ বজবজ বেআইনিভাবে মজুত করা ছিল বাজি, বিস্ফোরণে মৃত্যু একই পরিবারের তিন সদস্যের। সাতাশে অগস্ট দু হাজার তেইশ দত্তপুকুর, দত্তপুকুরের বেআইনি বাজি কারখানায় বিস্ফোরণ, ঝলসে মৃত্যু নজনের। ফি বছরই বেআইনি বাজি মজুত কিংবা অবৈধ বাজি তৈরির সময় বিস্ফোরণে মৃত্যুর ঘটনা ঘটছে। তারপরেও কেন লাগাম টানা যাচ্ছে না এই অবৈধ বাজি কারখানাগুলিতে?
আমি তো চেষ্টা করছি যে এদেরকে একটা জায়গায় আনবার, কিন্তু মুশকিল কথা জানেন, এই জায়গাটাতে আমাদের ভাবতে হবে, এই জায়গা সরকারকেও ভাবতে হবে। আমি চেয়ারম্যান হিসেবে আমিও ভাবছি কিভাবে এটা বের করে আনা যায়।
প্রতিবার একটা ঘটনা ঘটে, প্রশাসন আশ্বাস বেআইনি বাজি কারখানা বন্ধের, কিন্তু বিস্ফোরণের পর কেন বৈধ অবৈধ চিহ্নিত করে প্রশাসন? আগে কেন বেআইনি কারখানাগুলি চিহ্নিত করে ব্যবস্থা নেয় না সরকার? এর পেছনেও কি রয়েছে সেই পুরনো দেনা পাওনার অঙ্ক? রিপাবলিক বাংলা।
বিশাখা, কয়েকদিন আগেই তো বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন হলো, তাহলে কি আমাদের রাজ্যের বুকে বোমাবাজি শিল্পই হচ্ছে? কেননা কল্যাণীর ঘটনায়
ও অন্তত ওপর ওপর সাদা নীল প্রলেপের নিচে অন্তত বাস্তব আমাদের সেরকমই কিছু ইঙ্গিত করছে।
একদমই তাই। এই সূত্র ধরে আমরা একটু দেবাশিস বাবুর কাছে যাই, প্রাক্তন পুলিশ কর্তা আপনি। যেভাবে আমরা দেখতে পাচ্ছি একের পর এক জায়গায় বিস্ফোরণের ঘটনা ঘটছে, কল্যাণী সেই তালিকায় নতুন সংযোজন, তাহলে কি ইন্টেলিজেন্স কি কোথাও গিয়ে ব্যর্থ? পুলিশ প্রশাসনের কাছে কি খবর ছিল না?
না, একদমই না। দেখুন, এই কিছুদিন আগে যে বিশ্ব বাণিজ্য সম্মেলন হলো, মোটামুটি কত সতেরো লক্ষ কোটি না উনিশ লক্ষ কোটি হয়ে গেছে। তা এটাও ইনভেস্টমেন্টের একটা পার্ট, ঠিক আছে। এখানে কত ইনভেস্টমেন্ট হয়েছে সেটা আমাদের সেই ডেটাটাও দরকার। মৃত্যু মিছিল কিন্তু চলছেই, ঠিক আছে। আর এটা বাজি কারখানা বললে ভুল হবে, এটা হচ্ছে স্থানীয় কুটির শিল্প যেটা আছে, এটা বোমা কারখানা, মানে বাজি কারখানাটা।
মানে আপনি চক শিল্পের পাশাপাশি বোমা শিল্পের কথা বলছেন।
হ্যাঁ, ওই দেখুন, এটা তো পরপর মানে মানুষের মৃত্যু মিছিল যে হয়েছে, এটা তো পরপর পরপর আমরা দেখেই আসছি। সাম্প্রতিক চতুর্থ, এটা পঞ্চম ঘটনা। তো এই যে ঘটনাগুলো ঘটছে, মানে বাজি শিল্পের আড়ালে এই বোমা শিল্প, যার থেকে পুরো স্থানীয় প্রশাসনকে কন্ট্রোল করা, স্থানীয় মানুষকে কন্ট্রোল করা, স্থানীয় তোলাবাজি থেকে আরম্ভ করে ভোট অবধি এই ধরনের বাজি শিল্প না থাকলে কিন্তু মানুষকে কন্ট্রোল করতে পারবে না। মানুষের যে ভোট অধিকার থেকে আরম্ভ করে সাধারণভাবে দেখুন, প্রশাসনের মদতে তো আমি একদম, এটা হতে পারে সর্বোচ্চ যারা রাজ্য প্রশাসনে রয়েছে তাদের, তারা ডেটাটা কিন্তু পায় লোকাল প্রশাসন থেকে।
তাহলে কি বলছেন যে মানে প্রশাসনের মদতেই এটা হচ্ছে?
এখন লোকাল প্রশাসন থেকে যারা ধরুন বিডিও,
একদম টু বি প্রিসাইজ দেবাশিস বাবু, লোকাল প্রশাসন বলতে আপনি নিশ্চয়ই লোকাল পুলিশ স্টেশন, থানা, এইসব।
অবশ্যই থানা থেকে আরম্ভ করে পুরো প্রধান থেকে আরম্ভ করে বিডিও থেকে আরম্ভ করে তাদের দায়িত্ব হচ্ছে সেই জায়গাটাকে সুনিশ্চিত করা।
একদমই, একদম, হ্যাঁ হ্যাঁ। আপনি খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন দেবাশিস বাবু।
এবং
আমার তো মনে পড়ে যাচ্ছে এগরার ঘটনা, দু হাজার তেইশে এগরার ঘটনা যখন ঘটলো খাদিকুল গ্রামে, সেই বিস্ফোরণের পরে, সেই বিস্ফোরণের ঠিক পরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এই ধরনের ঘটনা রেয়াত করা হবে না। এবং সেখানে আপনি যে কথাটা বলছেন যে লোকাল ইন্টেলিজেন্স, এই কথাটাও তিনি বলেছেন যে কোন রকম ভাবে সেই জায়গায় যদি ব্যর্থতা থাকে সেটা রেয়াত করা হবে না, ওসিদের সরানো হবে, এবং সেই সময় তিনি ওসিকে সরিয়ে দিয়েছেন সে কথাও তিনি বলেছেন। কি কি বলেছিলেন দু হাজার তেইশে দাঁড়িয়ে, আর আমরা দু হাজার পঁচিশের সাতই ফেব্রুয়ারি এসে কি কি দেখলাম, তার সঙ্গে আদতে বাস্তবের খুব একটা মিল পাচ্ছি না, অন্তত বাস্তবায়নের ক্ষেত্রে। কি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় সেই দিন দুই হাজার তেইশে, শুনুন।
লোকাল মানুষকেও বলবো, আপনারাও লক্ষ্য রাখুন, ইল্লিগাল বাজি কারখানায় কোনো ফায়ার ক্র্যাকার যদি কখনো হয় সঙ্গে সঙ্গে ওসিকে রিপোর্ট করবেন। আর যদি সেই ওসি অ্যাকশন না নেয় তাহলে আমার উপর ছেড়ে দেবেন, আমি ওসিকে দুদিনে চেঞ্জ করে দেবো। এখানকার ওসিকেও আমরা মনে হয় চেঞ্জ করে দিয়েছি এবং নতুন ওসি এখানে এসছেন, কারণ তাকে বলা সত্ত্বেও তিনি অ্যাকশন নেননি, এটা আমি শুনেছি। আরও যারা আছেন ওপর মহলের, তারাও সঠিক সময় ইন্টেলিজেন্স যদি কাজ করতো তাহলে এই জিনিস হতো না।
যেহেতু দেবাশিস বাবু এই প্রসঙ্গটা তুলেছিলেন, সেই জন্য একদম একজন প্রাক্তন পুলিশ কর্তা হিসেবে আপনার কাছ থেকে থার্টি সেকেন্ড সময় দিয়ে আপনাকে জিজ্ঞাসা করব যে এই যে বলছেন লোকাল ইন্টেলিজেন্স ফেলিয়ার, কোথাও গিয়ে কোনো ওসিকে সরিয়ে দেওয়া, ঘটনা হওয়ার পরে একটা বিষয়, আর ইন্টেলিজেন্স ফেলিয়ার সেটা তো ইনপুটের সমস্যা, সেটা তার মানে ছিল না। আপনি একজন পুলিশ কর্তা হিসেবে কি বলবেন, প্রাক্তন পুলিশ কর্তা হিসেবে?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে লোকাল ইন্টেলিজেন্স কারা? এক হচ্ছে ওই সিভিক ভলেন্টিয়ার, ঠিক আছে, যারা যাদের কোনো রকম কোনো ধরনের ট্রেনিং থেকে আরম্ভ কিছু নেই এবং তারা যেভাবে লোকাল নেতারা গাইড করে সেইভাবে চলে। দু নম্বর হচ্ছে ইন্টেলিজেন্স ডিপার্টমেন্টে সব থেকে অপদার্থ লোকগুলোকে পোস্টিং দেওয়া হয়, যারা কিছু পারে না তাদের মানে পুলিশ ডিপার্টমেন্টে একটা একটা নর্মস আছে, তাকে গিয়ে ইন্টেলিজেন্সে নিয়ে যাওয়া হয়। আর তিন নম্বর হচ্ছে কার কার থেকে ইন্টেলিজেন্স কালেক্ট করবে, তারা যায় পার্টির ক্যাডারদের কাছে ইন্টেলিজেন্স কালেক্ট করতে। তো প্রশাসনটা যে চলছে, এই যে আর বারবার যে ঘটনা ঘটছে, তারপরে কাউকে সরিয়ে দেওয়াটা কোনো জাস্টিফিকেশন নয়।
আমি একদম এই জায়গা থেকে আসবো দেবাশিস বাবু, আপনি খুব গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় বললেন, সিভিক ভলান্টিয়ার থেকে শুরু করে পুলিশ কোথা থেকে ইনপুট পাচ্ছে, ইনপুট দিচ্ছে, সেই গোটা বিষয়টা সিস্টেমটা নিয়ে প্রশ্ন তুলছেন। আসবো আপনার কাছে, কিন্তু তার আগে ঝন্টুবাবুর কাছে আসি। ঝন্টুবাবু, দু হাজার তেইশ সাল থেকে আমরা দেখছি, তার আগেও অনেক ঘটনা ঘটেছে, কিন্তু একদম সাম্প্রতিক হিসেবে যদি দেখি রেকর্ডের দিক থেকে দু হাজার তেইশের এগরার খাদিকুল গ্রাম, তারপরে মুখ্যমন্ত্রীর এই বক্তব্য এবং তারপর গতকালের এই ঘটনা, মাঝখানে আরো অনেক জল বয়ে গিয়েছে। এই জায়গা থেকে আপনার কি মনে হচ্ছে যা দেখছি আর যা বলা কথা তার মধ্যে বাস্তবায়ন রয়েছে আদৌ?
দেখুন দেখুন পুলিশের ইন্টেলিজেন্স ফেলিওর আমি বিশ্বাস করি না। পুলিশ সব জানে, সব জেনে বুঝে চোখ বন্ধ করে থাকে।
হুম,
কারণ এগরার ঘটনার পরে রাজ্যের মুখ্যমন্ত্রী সাতাশে মে দু হাজার তেইশে মুখ্য সচিবের নেতৃত্বে একটা কমিটি বানিয়ে নবান্নে ঘোষণা করেছিল এগরার বিস্ফোরণ আমাদের চোখ খুলে দিয়েছে, চোখ খুলে দিয়েছে।
এক্স্যাক্টলি।
আমরা ভবিষ্যতে মাথায় রাখবো, মাথায় রাখতে হবে যে National Environmental Engineering and Research Institute NEERI, তারা কিন্তু রাজ্যে ডিক্লেয়ার করেছে ছাব্বিশটি সংস্থাকে তারা ছাড়পত্র দিয়েছে। অথচ সরকার, মনে আছে এগরার ঘটনার পরে এই সরকার মিটিং করে বলেছিল নবান্ন পাঁচ হাজার পাঁচশো ছাপ্পান্নটি বাজি কারখানা নাকি রাজ্যে চলছে, অথচ রাজ্য সরকার মাত্র ষাটটি কারখানাকে ছাড়পত্র দিয়েছে।